হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান সমাধান প্রথম অধ্যায় পৃষ্ঠা এটি হচ্ছে পাঁচ, পাঁচের সমাধান করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও এই চ্যানেলেই সবার প্রথম আপলোড করা হয়। তো এখানে বলেছে এক নম্বরে নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করি, মিল অমিল লিখি। তাহলে আমরা এখানে মিল লিখব প্রথমে। তো আমরা এখানে মিল লিখব হচ্ছে পাতা আছে লিখব, প্রয়োগের পা থেকে তা পাতা আছে, সরেয়া সরকারে সে আছে। এবং এখানে লিখব দুই নাম্বার কাণ্ড আছে, কয়েকের কা দন্তের নয় ডয় কাণ্ড সরেয়া সরকার আছে। তিন নাম্বার লিখব র অনুসার রং সবুজ, দন্তের স বয়রসু বর্গের জ সবুজ। এখন অমিল লিখব। অমিল হবে এ ক টয়রসি একটি, ব ডয়বিন্দু বড়, সর প র টয়রসি অপরটি ছোট, ছকারে ছো ট ছোট, এটা হচ্ছে অমিল। এবং দুই নম্বরে হবে এক একটি কাণ্ড, ককারে কা মধ্যে নয় ডয় কাণ্ড, নরম দন্তে ন র ম নরম, অ প র টয়রসি র অপরটির কাণ্ড, কয়েকের কা মধ্যে নয় ডয় কাণ্ড শক্ত, তারপর স কয় তয় শক্ত। এবং তিন নম্বরে লিখব একটির এ ক টয়রসি র একটির কাণ্ড, কয়েকের কা মধ্যে নয় ডয় কাণ্ড চিকন, চয়রসি ক দন্ত ন চিকন, র প র টয়রসি র অপরটির কাণ্ড, কয়েকান মধ্যে নয় ডয় কাণ্ড মোটা মৌকার টয়কেরটা মোটা। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।